নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। মানুষের সমাজের মতো জটিল সমাজ আর কোথাও নেই। আপনি যতই ভালো ব্যবহার করুন, মানুষ কিন্তু আপনার ভালো ব্যবহারের মূল্য ম্যাক্সিমাম সময় দেয় না। আপনি যতই কোনো মানুষের উপকার করুন, সে আপনার উপকার ভুলে যাবে। এটা মানুষের স্বভাব। যতই তাদের আপনি নীতি শিক্ষা পড়ান ছোটোবেলা থেকে, আপনি সৎসঙ্গে তাদের নিয়ে যান, পুজো আর্চা করান, ধর্ম সম্বন্ধে নানান রকম ভালো তথ্য তাদের কাছে উপস্থাপনা করুন, কিন্তু না, মানুষের স্বভাব আপনি চেঞ্জ করতে পারবেন না। জীব সেবার থেকে বড় সেবা বা শিবজ্ঞানে জীব সেবাই হচ্ছে আমাদের ধর্মের মূল কথা। এ কথা কিন্তু দেখবেন সকলেই জানেন, কিন্তু মানেন কজনে? মানেন না। দেখুন, এই সমাজে সংসারে আমাদেরকে থাকতে হবে, কারণ আমরা মানুষ, মানুষের সমাজ থেকে তো আমরা বেরিয়ে যাব বললেই বেরিয়ে যেতে পারি না। তবে আপনাকে এটা মনে রাখতে হবে যে দিনকাল এখন উপস্থিত হয়েছে, এই রকম সময় আপনি যদি একা থেকেও ভালো থাকতে চান তাহলে সেটাই করুন। তবে আপনি যদি একা থাকতে চান, কারুর মধ্যে ঝুট ঝামেলায় আপনি যুক্ত নাও হতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার গোপন শত্রুর অভাব হবে না। যে সরাসরি শত্রুতা করে তাকে তো আপনি চিনেই ফেলেছেন, কিন্তু গোপন শত্রু অর্থাৎ বন্ধুরূপী শত্রু, এদেরকে কিন্তু আপনাকে চিনতে হবে। কারো খারাপ ব্যবহারে আপনার যদি মন খারাপ হয়ে যায় তাহলে কয়েকটি কথা মনে রেখে চলবেন, দেখবেন আপনার মন আর খারাপ হবে না, আপনি ভালো থাকবেন। আর যারা আপনার খারাপ চায় তাদের চেনার রয়েছে মাত্র তিনটি উপায়। কি সেই তিনটি উপায়, বাকি সেই তিনটি পথ, তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। দিনের পর দিন কারোর সাথে ভালো ব্যবহার করার পরও সে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে তাহলে একদম মন খারাপ করবেন না, কারণ সবার জন্য সব কিছু নয়। ভালো ব্যবহারের মূল্য সবাই দিতে জানে না। তাই যে ব্যর্থতা সেটা আপনার নয়, সেই ব্যর্থতা তার। আপনি বরং তাকে এড়িয়ে চলুন, তার সাথে কম কথা বলুন। প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার শান্তিতে থাকা। আপনি মিছিমিছি নিজের শান্তি নষ্ট করতে যাবেন না।
শ্রী মা সারদা প্রত্যেকটা মানুষকে চিনে তার মতো করে তাদেরকে উপদেশ দিতেন, কারণ মা ছিলেন অন্তর্যামী। প্রত্যেকটা মানুষের অন্তর মায়ের কাছে স্পষ্ট ধরা পড়ত। কোনো ভক্ত হয়তো মাকে বললেন, মা আমি বিয়ে করব না। শ্রীমা হেসে বলতেন, সে কি গো, সংসারে তো সবই দুটি দুটি, এই দেখো না, চোখ দুটি, কান দুটি, পা দুটি, হাত দুটি, ঠিক তেমনভাবেই পুরুষ ও প্রকৃতি। পরবর্তীকালে দেখা গিয়েছে সেই ভক্ত বিয়ে করেছিলেন। কোনো ভক্ত হয়তো মাকে লিখছেন, মা আমার বিয়ে করার ইচ্ছে নেই, বাড়িতে বাপ মা জোর করে বিয়ে দিতে চায়। মা শুনেই বললেন, দেখো তো এ কি অত্যাচার। একবার জনৈক এক ভক্ত মাকে বলেছিলেন, মা আমি স্থির করেছিলাম আমি বিয়ে করব না, সেরকম চেষ্টাও করেছিলাম, কিন্তু এখন দেখছি আর তো পেরে উঠব না। শ্রীমা তাকে অভয় দিয়ে বললেন, ভয় নেই বাবা, ঠাকুরের কত গৃহস্থ ভক্ত ছিলেন, তোমার কোনো ভয় নেই, তুমি বিয়ে করো। দেখুন, বিয়ে প্রসঙ্গে মা কিন্তু সবাইকে আলাদা আলাদা আদেশ বা উপদেশ দিয়েছেন তার মন বুঝে। ঠিক সেরকমভাবেই সমাজের প্রত্যেকটা মানুষ আলাদা। আপনাকে প্রত্যেকটা মানুষকে চিনে জেনে তার প্রতি সেরকম ব্যবহার বা আচরণ করতে হবে। তা না হলে তো আপনি দুঃখ পাবেন, আপনি কষ্ট পাবেন। আর সেই জন্য আপনাকে প্রথমে মানুষের সঙ্গে মিশতে হবে। মানুষের সঙ্গে যত আপনি মিশবেন তত মানুষের ভেতরের যে ব্যাপারগুলো সেগুলো আপনি বুঝতে পারবেন। প্রত্যেকটা মানুষ উপরে একরকম, ভেতরে একরকম। মানুষের সঙ্গে মিশতে মিশতেই কিন্তু আপনি মানুষের ক্যারেক্টারটা ঠিক পড়তে পারবেন। একটা মানুষকে দেখে, একটা মানুষের কথা শুনে দেখবেন খুব সহজে তখন আপনি সেই মানুষটার ক্যারেক্টারটা বুঝতে পেরে গেছেন। সে মুখে যা কিছুই বলুক না কেন, মুখের কথাকে প্রাধান্য দেবেন না, তার অন্তরকে আপনাকে পড়তে জানতে হবে এবং সেই জন্য আপনাকে চোখ কান খোলা রেখে সেই মানুষটার সঙ্গে মিশতে হবে। আর এই রকমে কিছুদিন মেশার পরে অটোমেটিকভাবে সেই মানুষের বৈশিষ্ট্যটা আপনার সামনে পরিপুষ্ট হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে তার চারিত্রিক বৈশিষ্ট্য।
আপনি সব কিছু জেনেও যদি তাকে বোকার মতো বন্ধু ভাবেন, সেক্ষেত্রে আপনার দুঃখ কষ্ট থেকে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তাই যখন একটা মানুষ দেখবেন অনেকবার আপনাকে ব্যবহার করছে, তখন আপনি তার থেকে দূরত্ব বজায় রাখুন, তার সঙ্গে মেলামেশাটা একটু লিমিটেড করে দিন। আপনি অফিসে যাচ্ছেন, আপনি পাড়ায় বেরোচ্ছেন, এইবার বিশেষ করে অফিস কলিগদের সঙ্গে সবার সঙ্গে আপনি যদি কথা বলা বন্ধ করে দেন, মুখ দেখা দেখি বন্ধ করে দেন, তাহলে তো আপনার জীবনেও সমস্যা আসবে। সেটা করবেন না। আপনি বুঝে যান কে কীরকম, এইবার সেই বুঝে আপনি ডিসিশন নিন যে কার সঙ্গে কতটা মিশবেন। আপনার চারপাশে যে সমস্ত মানুষেরা রয়েছেন তারা অনেকেই আপনার সাথে ভালো ব্যবহার করেন ঠিকই, কিন্তু কেউ ভালো ব্যবহার করেন উপরে উপরে, আর কেউ ভালো ব্যবহার করে অন্তর থেকে, আর দুটোর মধ্যে পার্থক্য থাকা স্বাভাবিক। তবে পার্থক্যটা খুবই সূক্ষ্ম পার্থক্য, আপনাকে সেই সূক্ষ্ম পার্থক্যকে চিনে নিতে হবে। তার জন্য আপনাকে না সমস্ত পরিস্থিতি বিচার করতে হবে বুদ্ধি দিয়ে। আবেগ দিয়ে যদি আপনি বিচার করতে চান তাহলে কিন্তু আপনি ঠকবেন। আপনি যতই মানুষকে ভালোবাসুন, কি করবেন আপনি, এই জগতে মানুষ আপনার আবেগের মূল্য দেবে না। যারা আপনার সঙ্গে মন থেকে ভালো ব্যবহার করে তারা সত্যিই আপনার প্রকৃত বন্ধু, কিন্তু যারা উপর উপর ভালো ব্যবহার করছে কিন্তু আপনার প্রতি হিংসায় জ্বলছে, তারাই কিন্তু আপনার গোপন শত্রু। শত্রু চেনার প্রথম উপায় কি বলুন তো? দেখবেন তারা আপনার সাফল্যে কখনো মন থেকে খুশি হবে না, পরিবর্তে আপনার সাথে একটি অসুস্থ প্রতিযোগিতায় সে নাম লেখাবে। ধরুন আপনি বাড়িতে একটা জিনিস কিনেছেন, আপনার বাড়িতে সে জিনিসটা আসলো, পরের দিন দেখবেন আপনার আশেপাশের চেনাশোনা কোনো মানুষ কিংবা আপনার প্রতিবেশীও সে হতে পারে, সে কোনো না কোনো অছিলায় আপনার বাড়িতে চলে আসছে এবং এসে ঠিক কথায় কথায় জিজ্ঞাসা করবে যে আপনি কি কিনেছেন। দুদিন পরে দেখবেন সেও ঠিক ওই রকম একটা জিনিস কিনে নিয়ে এসছে, একদম সেম টু সেম জিনিস কিনছে। আপনি একটি শাড়ি পরেছেন, তাকে হয়তো দেখিয়েছেন কিংবা সে দেখেছে, সেম শাড়ি তারও চাই।
এটা একটা অদ্ভুত ব্যাপার। কিছু মানুষের কাছে দেখবেন সেম জিনিস ভালো লাগে না, ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে না। আমি যদি দেখি যে কেউ একটা জিনিস পরেছে, সেই সেম জিনিসটা আমি যদি দোকানেও দেখি, তখন আমার দোকানে সেই জিনিসটা কিনতে ভালো লাগে না, কেন জানি না, আমার ভালো লাগে না। কিন্তু আমি এমন মানুষদের দেখছি যে তারা কিন্তু এই জিনিসটা করছে, একদম সেম টু সেম পর্দা লাগিয়ে ফেলছে। যাই হোক, যেটা আসল কথা, তাহলে আপনি বুঝে ফেললেন যে আপনার কে কে হিংসে করছে, সে কিন্তু আপনার শত্রু অবশ্যই, এ সম্বন্ধে কোনো দ্বিমত নেই। তবে কথা বলা বন্ধ করে দেবেন না। এরকম যদি কথা বলা আপনি বন্ধ করে দেন, তাহলে দেখবেন কারুর সঙ্গেই আপনি কথা বলছেন না। কথা বলুন, তবে এদের চরিত্র সম্বন্ধে আপনি জেনে গেলেন, এবার সচেতন হয়ে আপনি চলাফেরা করবেন। দেখুন, প্রতিযোগিতা যে সবসময় খারাপ তা কিন্তু নয়, প্রতিযোগিতা তো থাকতেই হবে। জীবনের ক্ষেত্রে প্রতিযোগিতা থাকা ভালো। প্রতিযোগিতা মানে সুস্থ প্রতিযোগিতা মানুষের মনকে, মানুষকে উন্নত করে তার কর্মের মধ্যে দিয়ে। কিন্তু অসুস্থ প্রতিযোগিতার মধ্যে দিয়ে আপনি বুঝতে পারবেন কে আপনাকে পছন্দ করছে না। আমি কিছু কিছু স্টুডেন্টকে বা তাদের মা বাবাকে দেখেছি যে তারা কোনো ভালো স্টুডেন্টকে ফলো করে এবং ফলো করে সে নিজে কিন্তু অনেক দূর নিজের উন্নতি করে ফেলেছে। করুক, তাতে কোনো অসুবিধা নেই। একজন ধরুন পড়ছে, তার পড়া দেখে তার পাশের বাড়ির ছেলেটি বা মেয়েটিও যদি পড়তে শুরু করে, তাহলে তো এটা ভালো প্রতিযোগিতা, এতে খারাপ কিছু নেই। আপনি হয়তো গল্পের বই পড়া পছন্দ করেন, আপনাকে দেখে আর একজন গল্পের বই পড়ছে, তো ঠিক আছে, এতে তো কোনো ক্ষতি নেই। কারণ দেখুন, বই পড়া বা পড়াশোনা করা এগুলো তো মানুষকে উন্নত করে। সুতরাং এসব প্রতিযোগিতা চলে, এইসব প্রতিযোগিতা ধাতব্যের মধ্যে আনবেন না। কিন্তু ওই একজনের দেখে আরেকটা জিনিস কিনে ফেললাম, সে যা করছে আমি করছি, এগুলো ঠিক নয়। এবার আপনি জেনে গেলেন কে আপনার শত্রু। আপনি তখন ভাবতেই পারেন যে আমি তো তার কোনো ক্ষতিই করিনি, তবে কেন সে আপনার শত্রু? আসলে আপনার মধ্যে যে প্রতিভা, যে ক্ষমতা, যে গুণাবলী রয়েছে, সে তার ধারে কাছেও পৌঁছাতে পারবে না। এ কথা সে খুব ভালো করেই জানে।
আর ঠিক সেই কারণে সে আপনাকে নিজের শত্রু মনে করে, সে আপনাকে হিংসা করে, ঈর্ষা করে। আর ঠিক তখনই এমন কিছু মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করছে যারা আপনার ক্ষতি চায়, যারা আপনাকে অপছন্দ করে। আপনার ওই গোপন শত্রুটি সেই শত্রুদের সঙ্গে কিন্তু বন্ধুত্ব স্থাপন করবে। সম্পর্কগুলো যখন এই রকম জটিলতার আকার ধারণ করে, তখন স্বভাবতই আপনার মনে দুঃখ হয়। সেই দুঃখ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন যদি ঠাকুর, মা ও স্বামীজির আদর্শে আপনি অনুপ্রাণিত হতে পারেন। ঠাকুর ও মায়ের আদর্শকে অনুপ্রাণিত করলে আপনি আনন্দে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। ঠাকুর বলছেন, যা ব্যাপক, যা বিশ্বব্যাপী, যার কোনো সীমা পরিসীমা নেই, তাই তো সুখ, তার মধ্যেই পাওয়া যায় আনন্দ। যা কিছু সংকীর্ণ, সীমিত, তাকে বলে মৃত্যু। যখন আমরা আমার দেহকে আমি বলি, যখন আমাদের আত্মীয় পরিজনকে আমার বলি, যখন একটা গামছাকেও আমরা আমার বলি, এমনকি যখন আমার দোষটিকেও আমার বলছি, প্রকৃতপক্ষে তখন আমরা মৃত্যুকেই অনুসরণ করছি। যেখানে আমি ও আমার কোনো সীমা থাকবে না, কোনো গণ্ডি থাকবে না, সমুদ্রের মতো ব্যাপক হবে, ঠিক তখনই বলতে পারা সম্ভব যে আমরা মৃত্যুকে অতিক্রম করেছি। ঠাকুর তার উদার দৃষ্টি দিয়ে শুধুমাত্র মানুষের ভেতরে নয়, সর্বজীবের ভেতরে তাকে উপলব্ধি করেছিলেন, শুধু চলমান জীব নয়। একদিন একজন ঘাসের ওপর দিয়ে জুতো পরে হাঁটছিল, তখন ঠাকুরের বুকে দাগ পড়ে যায়। ঘাসের সঙ্গে তার এতটাই একতা ছিল যে জুতো পরে ঘাসে হাঁটলে ঠাকুরের বুকে দাগ পড়ছে। ঘাসের সাথে ঠাকুরের এই ঐক্যের অনুভূতির বিষয় বিরল, কারণ ঠাকুর তো সাধারণ মানুষ নয়, তিনি ছিলেন অবতার। কিন্তু আমাদের এই সমাজে সাধারণ মানুষের মধ্যে আপনি শত্রু পরিবেষ্টিত হয়েও আনন্দে থাকতে পারবেন যদি ঠাকুরের ভাব ও আদর্শকে জীবনের চলার পথে গ্রহণ করে নেন। কিছু মানুষ আছে দেখবেন যারা আপনার নামে গুজব ছড়াচ্ছে, যে কাজ আপনি করেননি, যে কাজ আপনি বলেননি, সেই কাজটা নিজের মনের মতো করে আপনার সঙ্গে জুড়ে দিয়ে আপনার সম্বন্ধে অপপ্রচার করছে। শত্রুকে চেনার এটা হচ্ছে তৃতীয় উপায়।
দেখুন, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ থাকে, কিন্তু কিছু মানুষ আছে যারা আপনার খারাপটাই চারিদিকে রটিয়ে বেড়ায়। তাই আপনার ভালো কিছু তাদের চোখে পড়ে না বা সেটা প্রচারও করে না, কিন্তু আপনার সামান্য ভুল বা সামান্য কর্তব্যের অবহেলা তাদের কাছে এতটাই প্রকট হয়ে ওঠে যে সেই কথাটাই চারিদিকে প্রচারে ব্যস্ত থাকে। কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে নিশ্চিত হয়ে যান যে এরা কিন্তু আপনার শত্রু, এরা কোনোভাবেই আপনার ভালো চায় না। তবে আপনার সাথে এরা যতই শত্রুতা করুক, আপনি যদি ভক্তির মধ্যে দিয়ে ঈশ্বরকে ভালোবাসতে পারেন তাহলে আপনি সব সময় ভালো থাকবেন। ঠাকুর বলছেন ভগবানকে ভালোবাসতে হবে, কারণ তিনি ভালোবাসার পাত্র। তাকে ভালোবাসতে হবে কোনো উদ্দেশ্য সিদ্ধি করতে নয়। এই ভালোবাসায় নিজেকে সমৃদ্ধ করতে পারবেন আপনি। আপনার ভেতরে যে আনন্দের উৎস রয়েছে সেই আনন্দে আপনি পরিপূর্ণ থাকতে পারবেন। আনন্দের জন্য অন্য কোনো উপকরণের প্রয়োজনই হবে না আপনার, কোনো বাসনারই প্রয়োজন হবে না আপনার। আপনি হবেন বাসনাশূন্য একজন মানুষ। মা বলেছেন সেই মানুষই শান্তি লাভ করতে পারে যে নির্বাসনা হয়। বাসনা শূন্য হলে আপনার আনন্দে থাকা কেউ আটকাতে পারবে না, সে যতই আপনার সাথে শত্রুতা করুক। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.